পেঁচারথল আরক্ষা দপ্তরের উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় ও শ্রদ্ধার সঙ্গে পালন করা হলো ভারতের লৌহ পুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী। শুক্রবার সকালে পেঁচারথল ড্রপগেট থেকে থানা পর্যন্ত প্রায় 2 কিলোমিটার পথ জুড়ে একতার জন্য দৌড় কর্মসূচির আয়োজন করা হয় আরক্ষা দপ্তরের পক্ষ থেকে। এই দৌড় প্রতিযোগিতায় অংশ নেন পেঁচারথল এলাকার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী, আরক্ষা দপ্তরের কর্মীরা এবং টিএসআর বাহিনীর জওয়ানরা। উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। দৌড় শেষে বিজয়ীদের হাতে ট্রফি ও সংবর্ধনা তুলে দেন অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পেঁচারথল থানার ওসি মঙ্গেশ পাঠারি সহ থানার অন্যান্য পুলিশ আধিকারিকেরা। বক্তব্য রাখতে গিয়ে ওসি মঙ্গেশ পাঠারি সর্দার বল্লভভাই প্যাটেলের জীবন, কর্ম ও দেশ গঠনে তার অবদানের উপর আলোকপাত করেন। তিনি বলেন, সর্দার প্যাটেল আদর্শ ও দেশপ্রেম আজও সকলের প্রেরণার উৎস।
সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন। উনি 1875 সালে আজকের দিনে জন্মগ্রহণ করেন এবং ওনাকে আমাদের ভারতের আয়রন ম্যান হিসাবে জানা যায়। ভারতের ন্যাশনাল ইন্টিগ্রিটিতে ওনার অবদান অনস্বীকার্য এবং ওনার কথা মাথায় রেখে ওনার জন্মদিনকে আমরা পালন করার জন্য এবং ন্যাশনাল ইন্টিগ্রিটি রক্ষার্থে আজকের দিনটা রাষ্ট্রীয় একতা দিবস হিসেবে পালন করা হয়। তার অঙ্গ হিসাবে আজকে আমরা run for unity আমরা একটা লং রান করি। এলাকার স্কুলের স্টুডেন্ট, ক্লাবের স্টুডেন্ট, আদার যে কোনো ডিপার্টমেন্ট সবাই মিলে আমরা অংশগ্রহণ করি। আমাদের মেন উদ্দেশ্য সবাই যাতে একসঙ্গে ইন্টিগ্রিটি রক্ষা করে, এভাবে সবাই যাতে একসঙ্গে মিলে থাকে। ভারতের জাতীয় ঐক্যের ক্ষেত্রে সেম, সবাই মিলে যাতে আমরা ভারতের ঐক্যকে রক্ষা করি, এটা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। আর এছাড়াও আমাদের রান ফর ইউনিটির মেন উদ্দেশ্য, আজকাল আমাদের দেখা যাচ্ছে বিভিন্ন যুব সমাজ বিভিন্ন নেশার কবলে আসক্ত হচ্ছে। তা আমরা স্কুল স্টুডেন্ট, আদার যে ইয়ং জেনারেশন আছে, ওদেরকেও আমরা জানান দিতে চাই যে আপনারা নেশার কবল থেকে নিজেকে মুক্ত রাখুন, নিজেকে স্পোর্টসের মাধ্যমে নিজেকে আবদ্ধ করুন। আজকাল স্কুল থেকে নিয়ে বিভিন্ন নেশামুক্ত সংগঠন হয়েছে, পুলিশ তো অনবরত দিন রাত প্রচেষ্টা করছে। আমরাও আদার্স যে ক্লাব, এনজিও আছে, আপনাদের মাধ্যমে আমরা ওদেরকেও আমাদের কাছে অনুরোধ থাকবে, ওরাও যেন বিভিন্ন সময় ড্রাগ বিরোধী কর্মশালা বিভিন্ন জায়গায়, বিভিন্ন বাজারে, রাস্তাঘাটে অনুষ্ঠিত নাটকের মাধ্যমে মঞ্চস্থ করে। আমরা পুলিশ সর্বদা ওনাদেরকে সাহায্য করব। আর
Bureau Report, News 365 Day Tripura.